আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, হাউটু চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা এই ভিডিওতে দেখব ডিপ্লোমা পর্যায়ের ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশের পর অটোমাইগ্রেশন কিভাবে অফ এবং অন করতে হয় এবং অফ বা অন করলে কি সুবিধা বা অসুবিধা। তো এই জন্য আমরা প্রথমে কারিগরি বোর্ড থেকে সরকারি ও বেসরকারি সকল শিক্ষাক্রমে ভর্তি লিঙ্কে ক্লিক করলাম। এরপর বিটিইবি অ্যাডমিশন পেজের বাম পাশ থেকে আবেদনকারী লগ ইন মেনুতে ক্লিক করি। এখন রোল নম্বর, বোর্ড, পাশের সাল, সিকিউরিটি কোড এবং ক্যাপচা কোড দিয়ে লগ ইন করি। তাহলে শিক্ষার্থীর অ্যাকাউন্টে লগ ইন হবে। এখন বাম পাশ থেকে auto migration status oblique update মেনুতে ক্লিক করি। তাহলে এই পেজের ডান পাশে অটোমাইগ্রেশন স্ট্যাটাস দেখা যাচ্ছে। অটোমাইগ্রেশন সাধারণত অন করা থাকে। অটোমাইগ্রেশন বন্ধ করতে হলে অটোমাইগ্রেশন স্ট্যাটাস থেকে নো সিলেক্ট করে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। তবে অটোমাইগ্রেশন বন্ধ করতে হলে অবশ্যই নিশ্চিত হতে হবে, কারণ অটোমাইগ্রেশন একবার বন্ধ করা হলে পুনরায় চালু করার সুযোগ নেই। অটোমাইগ্রেশন কেন ইয়েস বা নো করব? এর জন্য প্রথমে আপনার কলেজ চয়েস বা পছন্দক্রমটি দেখতে হবে। এখানে দেখা যাচ্ছে এই শিক্ষার্থী এগ্রিকালচার ট্রেনিং ইনস্টিটিউট ঝিনাইদহে প্রথম মেধাক্রমে চান্স পেয়েছে। তার পছন্দক্রমগুলো হল ১ নম্বর ঈশ্বরদী পাবনা এবং ২ নম্বর ঝিনাইদহ। তার migration অন থাকলে দ্বিতীয় মেধাক্রমের ফলাফলে সিট খালি থাকা সাপেক্ষে ১ নম্বর কলেজে চান্স পেতে পারে। তেমনি এখানে ৭টি কলেজ চয়েস দেয়া আছে। যদি প্রথম মেধাক্রমে ৫ নম্বর কলেজে চান্স পেয়ে থাকে এবং migration অন করা থাকে, তাহলে দ্বিতীয় মেধাক্রমে ওপরের কলেজগুলোতে চান্স পাওয়ার সুযোগ থাকবে। কিন্তু migration অফ করা হলে এই সুযোগটি আর থাকবে না। আবার কেউ যদি ১ নম্বর চয়েসে চান্স পেয়ে থাকে, তাহলে migration অন করা থাকলেও নিচের কলেজে আর আসার সুযোগ নেই। আর যদি কাঙ্ক্ষিত কলেজে চান্স হয়ে যায়, তাহলে migration অফ করে দেওয়াই উত্তম। এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ধন্যবাদ।